একবার সবুরের দেশে ভয় দেখি দমে কষে, সবুরের দেশে ভয় দেখি দমে কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন রে মন এতই বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে ভয় দেখি দম কষে, সবুরের দেশে ভয় দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন রে মন এতই বাসনা, কারো রবে না এ ধন। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল। ভক্ত বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল। বামন রূপে প্রভু করেন ছলনা, কার রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন রে মন এতই বাসনা, কার রবে না এ ধন।
প্রহ্লাদ চরিত্রে দেখো দত্ত ধামে কত কষ্ট পেল সেই হরি নামে। প্রহ্লাদ চরিত্রে দেখো দত্ত ধামে কত কষ্ট পেল সেই হরি নামে। তারে আগুনে পোড়ালো, জলেতে ডুবালো, তারে আগুনে পোড়ালো, জলেতে ডুবালো, তবু না ছাড়িল শ্রীরাম সাধনা। কারো রবে না এ ধন তোমার জীবন ও যৌবন, তবে কেন রে মন এতই বাসনা, কারো রবে না এ ধন। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। আমি কি একটি গল্প করতে পারি? কর্ণ রাজা অনেক বড় একজন দাতা ছিলেন, তিনি অতিথি ছাড়া কখনোই সেবা করতেন না। তো একদিন তিনি বসে আছেন অতিথির আশায়, অতীত আসলেই তিনি সেবা নেবেন। তার প্রভু তার গুরু অতিথি রূপে এসেছেন তার বাড়িতে। তো বলছে, কর্ণ তুই তো অতিথির জন্য বসে আছিস, আমি তোর বাড়িতে একবেলা সেবা নিব, তুই কি আমাকে সেবা দিতে পারবি? তো হ্যাঁ প্রভু, আমি তোমাকে সেবা দিতে পারবো। তো ওই যে তোর যে ছেলেটা আছে, ওই ছেলেকে জবাই করে ওই ছেলের মাংস দিয়ে আমাকে সেবা দিতে হবে।
কর্ণ রাজা তো কথা দিয়ে ফেলেছে, তো সেই ছেলেকে জবাই করে সে মাংস দিয়ে অতিথিকে সেবা দিয়েছে। তো সেইখানে মাথার যে মগজের মাংস, সেই মাংসটি ছিল না। তখন বলছে, কর্ণ, এখানে তো মাথার মাংসটা নাই। তখন বলে, প্রভু, আমার স্ত্রী ওইটা রেখে দিয়েছে, যখন মনে হবে তার মাথাটা দেখবে। বলল, না, আমি সেবা নিব না। বাধ্য হয়ে তাকে সে মাথার মাংস রান্না করে এনে দেওয়া হলো। তারপরেই অতিথি সেবা নিলেন। আসলে এগুলো হচ্ছে মূলত ভক্তের পরীক্ষা। গুরু ভক্তকে পরীক্ষা করেন। মহান রব্বুল আলামিন তাকেই বেশি দুঃখ কষ্ট দেন যিনি যিনাকে মানে যাকে তিনি পছন্দ করেন। যাকে পছন্দ করেন তাকেই শত দুঃখ কষ্ট যন্ত্রণা জর্জরিত করে ফেলেন। আসলে ওই দিন কর্ণরাজার যে সন্তান ছিল সে জবাই হয়নি। ঠিক ইব্রাহিম আলাইহিসসালাম যখন ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দিতে যায়, তখন কি ইসমাইল আলাইহিসসালাম কোরবানি হয়? মূলত এটা স্রষ্টার ছিল পরীক্ষা। গুরু প্রতিনিয়তই পরীক্ষা নেয় শিষ্যের, আর এই পরীক্ষায় যে শিষ্য উত্তীর্ণ হতে পারে সেই হয় আউলিয়া। সেই জায়গা থেকে লালন শাহজি বলেছেন, কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী, তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী। অতিথির মন করেন সান্ত্বনা, কার রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবেই কেন মন এতই বাসনা, কার রবে না এ ধন।
শক্তিশাল হানিল তাহার বক্ষ রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে। শক্তিশাল হানিল তাহার বক্ষস্থলে, তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। লালন বলে কর রে ওই বিবেচনা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবেই কেন মন এতই বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে বয় দেখি দম কষে, সবুরের দেশে বয় দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবেই কেন রে মন এতই বাসনা, কারো রবে না এ ধন, কারো রবে না এ ধন, কারো রবে না এ ধন। জয় গুরু।